এবার লং আইল্যান্ডের সাফোক কাউন্টি পুলিশ ডিপার্টমেন্ট থেকে সম্মাননা পেলেন নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় মুখ, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, বারি গ্রুপের সিইও এবং প্রেসিডেন্ট আসেফ বারি টুটুল। হ্যামডেড গলফ ক্লাব অডিটোরিয়ামে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখায় আসেফ বারি টুটুলকে সম্মাননা দিয়েছে আয়োজকরা। এশিয়ান জেড সোসাইটি এই আয়োজন করে। এ সময় উপস্থিত ছিলেন Suffolk County Executive Ed Romine, Suffolk County Police Commissioner Robert Waring, district attorney, assemblyman, state senator সহ বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ।
Supervisors are here tonight. Give them a round of applause.
অনুষ্ঠানে আলো ছড়িয়েছেন বাড়ি গ্রুপের চেয়ারম্যান, কমিউনিটির জনপ্রিয় মুখ হাসিনা বারি মুনমুন সহ বাংলাদেশি কমিউনিটির অনেকেই। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ছাড়াও বাংলাদেশে বিভিন্ন মানবিক কাজে যুক্ত রয়েছে বাড়ি পরিবার। বিশেষ করে বাংলাদেশে পিছিয়ে পড়া মানুষকে নানাভাবে সহযোগিতা করছেন আসেফ বারি টুটুল ও হাসিনা বারি মুনমুন।
These are people that have worked.
যুক্তরাষ্ট্রে তাদের প্রতিষ্ঠিত বাড়ি হোম কেয়ার অনেকের আস্থা অর্জন করেছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে হাজারো প্রবীণদের সেবা দিয়ে আসছেন তারা। তাদের প্রতিষ্ঠিত বাটারফ্লাই ডে কেয়ার সেন্টারও ব্যাপক প্রশংসিত হচ্ছে। সামনের দিনগুলোতে আরও মানবিক কাজ করে মানুষের মুখে হাসি ফোটাতে চান বাড়ি পরিবার। S I T V, New York.